বাক স্বাধীনতা কথা বলে গণহত্যার সাথে জড়িত এবং তার বিচার প্রক্রিয়া চলছে তো ফ্যাসিজমের সাথে যেহেতু তারা জড়িত এবং বিচার প্রক্রিয়া চলছে এই মুহূর্তে আমরা বলেছি যে তার রাজনীতি করার সুযোগ নেই আওয়ামী লীগ দল হিসেবে যেহেতু তার রাজনীতি করার সুযোগ নেই তার আদর্শ প্রচারণা করা আসলে সুযোগ নেই তো সেই জায়গা থেকেই একটা ইয়ে আছে না আপনি তো নিষিদ্ধ করতেই পারেন ইচ্ছা করলে সেটি আপনি ট্রাই করেছেন আপনারা যে আপনি বলছেন রাজনীতি করতে না কিন্তু সেটি আপনারা আহ রাষ্ট্রীয় সিদ্ধান্ত নেন সরকারি ভাবে সিদ্ধান্ত নেন যে আওয়ামী রাজনীতি করতে পারবেন বেটার মানে না আমরা তো সেটি সরকারের জায়গা থেকে এককভাবে সিদ্ধান্ত সিদ্ধান্ত নিতে চাই না আমরা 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 কথাটি বলছি এখন বা এই ধরনের জাতীয় সিদ্ধান্তের ক্ষেত্রে রাজনৈতিক ঐক্যমতকে সবচেয়ে গুরুত্ব দিচ্ছি ফলে রাজনৈতিক অন্যান্য দলগুলারও এই বিষয়ে মতামতের প্রয়োজন আছে তো সার্বিকভাবে আমরা রাজনৈতিক ঐক্যমত হলে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারি কিন্তু একটা বিচার প্রক্রিয়া অবশ্যই চলছে এবং এই বিচার প্রক্রিয়ার মধ্যেই আসলে এই বিষয়ে একটা সিদ্ধান্ত